চাঁপাডাঙ্গা বাসস্ট্যান্ডে লরির ধাক্কায় বাইক আরোহী মহিলার মর্মান্তিক পরিণতি, লরি সমেত চালক পলাতক। চাঁপাডাঙ্গা বাসস্ট্যান্ডে চলন্ত বাইকে পিছনে থেকে ধাক্কা দেয় একটি লরি। বাইক থেকে ছিটকে পড়েন পিছনে বসে থাকা মহিলা। মহিলার মাথার উপর দিয়ে লরি চালিয়ে প্রচণ্ড গতিতে বেরিয়ে যায় লরিটির চালক। জানা গেছে, মহিলা ও তার স্বামী পাশেই বিনগ্রাম থেকে পুরশুড়ার দিকে বাইকে আসছিলেন। মৃতার নাম বন্দনা মাইতি, বয়স আনুমানিক 40-42 মধ্যে। স্বামীও জখম হয়েছেন বলে জানা গেছে। ঘটনাস্থলে পুলিশ।
ভিড়ও জমেছে দেখুন, অ্যাম্বুলেন্সের লাশটা তোলা হচ্ছে দেখুন। এদিকে ক্যামেরা ঘোরাও, এদিকে ক্যামেরা ঘোরাও, এদিকে ঘোরাও। ওনার বাড়ি হচ্ছে বিনগ্রামে বন্দনা মাইতি, নাকি নামটা শুনেছি, বন্দনা মাইতি নাম, বিনগ্রামে বাড়ি। উনি আর ওনার স্বামী ছিল। ভয়াবহ পথ দুর্ঘটনা চাঁপাডাঙ্গা বাস স্ট্যান্ডে। দেখুন, বডিটার দিকে ঘোরাও, ক্যামেরা দিকে ঘোরাও। গাড়ি ও গাড়ির চালককে ধরা যায়নি, গাড়ির চালক পালিয়েছে ট্রাক নিয়ে। গাড়ির চালক ট্রাক নিয়ে পালিয়ে গেছে। তো দেখুন ভয়াবহ পথ দুর্ঘটনা। বাড়ি বিনগ্রামে, নাম বন্দনা মাইতি। উনি আর ওনার স্বামী ছিল, গাড়িওয়ালা পালিয়ে গেছে, গাড়িওয়ালাকে এখনো পর্যন্ত ধরা যায়নি। পুলিশ এসে পৌঁছেছে, অ্যাম্বুলেন্স এসে পৌঁছেছে।
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking 7477886099 or log in www.anjanshastri.com. Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.